বন্ধুরা নমস্কার। আজকে আমাদের যে বিষয় হচ্ছে ওটা হচ্ছে বাচ্চাদের অন্ডকোষ বড় বড় হয়ে যাওয়া, মানে যাকে আমরা টেস্টিস বলি ইংরেজিতে, কিংবা আরও মেডিকেল ল্যাঙ্গুয়েজে আমরা হাইড্রোসিল বলি। এই কেসে বাচ্চাকে সার্জারি না করিয়ে আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা লাভ নিতে পারেন। এটার মধ্যে হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো রয়েছে ওটা খুব কারগর সিদ্ধ হয় এবং খুব ভালোভাবে কাজ করে এবং রেজাল্টও আপনি মাসখানেকের মধ্যে পেয়ে যাবেন। প্রথম যে ওষুধই হচ্ছে আমাদের, ওটা হচ্ছে অ্যাব্রোটেনাম। অ্যাব্রোটেনাম 200 পোটেন্সিতে দিনে একবার বাচ্চাকে অন্তত 45 দিন পর্যন্ত দেবেন। তার সঙ্গে দেবেন সিলিকা ম্যারিয়ানা। সিলিকা ম্যারিয়ানাও পোটেন্সি থাকবে ওই 200-ই, ওটাও একবার দেবেন। সকালবেলা অ্যাব্রোটেনাম দেবেন, রাত্রিবেলা সিলিকা ম্যারিয়ানা দেবেন। এর সঙ্গে আপনি ক্যালকেরিয়া 4 ঔষধি, ক্যালকেরিয়া 4 ঔষধি 6x পোটেন্সিতে 4টে ট্যাবলেট জলের মধ্যে কিংবা হাফ কাপ জলের মধ্যে গুলে আপনি বাচ্চাকে দিনে দুবার খাওয়াতে পারেন। এটা খাওয়ালে আপনি দেখবেন বাচ্চাদের অন্ডকোষ টেস্টিস মোটামুটি 1 থেকে 1.5 মাস 2 মাসের মধ্যে নর্মালের দিকে চলে আসছে। আশা করি এই ভিডিওটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনারা আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন, যাতে ওনাদের বাচ্চাদের লাভ হতে পারে। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.